সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছেন মিষ্টি ইসলাম। তো আমরা শুনবো মিষ্টি ইসলাম আপুর জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ায় রাখছে ভালো। আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো মিষ্টি আপু বলেন আপনি আপনার জীবনের গল্প।
আমার জীবনের গল্প এটাই যে আমার পাঁচ বছর বয়সে আমার মা মারা গেছে। আমার পৃথিবীতে আপন বলতে কেউ নেই, আমার আমি ছাড়া আমার কেউ নাই। যখন আমার মা মারা গেছে, আব্বু আবার বিয়ে করছে। বিয়ের পর মানে মা মারা যাওয়ার পর বাবা হয়ে যায় তালুই। তো আমার জীবনে সে একই ঘটনা ঘটেছে, আমার কেউ নাই। আমি এরকম একজন মানুষ চাই যে নাকি আমাকে সারা জীবন আগলে রাখবে, আমাকে ভালোবাসবে। পৃথিবীর সবচেয়ে থেকে সুন্দরী নারী আমি তার চোখে থাকবো। আমাকে রেখে সে কোনো মেয়ের কাছে যাবে না। কারণ এখন চারপাশে যা দেখছি যে একজনের জামাই আরেকজন নিয়ে যায় বা ছেড়ে চলে যায়, ডিভোর্স দিয়ে দেয়, তো এগুলা আমার পছন্দ না। যে আমার সে শুধু আমারই থাকবে, বয়স কোনো ম্যাটার করে না। আমাকে ভালোবাসবে, সারা জীবন আমাকে আগলে রাখবে। জীবনে সুখ পাইনি, মা দিয়ে সুখ পাইনি, বাবা দিয়ে সুখ পাইনি। যখন এতিমখানা থেকে বড় হয়েছে, আমার বাবা থাকা সত্ত্বেও আমি এতিমখানায় বড় হয়েছি। সবার বাবা মা সবাইকে দেখতে গেছে। বিশ্বাস করেন আপু, আমার এত কষ্ট লাগতো যে সবার বাবা মা সবাইকে দেখতে যায়, কিন্তু আমার কেউ কখনো দেখতে আসতো না। ওই যে ওইখানে তো খাতা দিয়ে লেখা থাকে যে মিষ্টি আহ অমুকের মা আসছে, অমুকের বাবা আসছে, তোমরা দেখা করতে যাও।
হ্যাঁ
কিন্তু আমার নামটা ওইখানে কোনোদিন লেখা ওঠেনি যে মিষ্টি তোমার ফ্যামিলি থেকে কেউ তোমার সাথে দেখা করতে আসছে। মানে এতটা কষ্টে আমি এতটুকু বড় হয়েছি। আমার নিজের কাপড় চোপড় পাঁচ বছর বয়স থেকে আপু আমাকে ধুতে হয়েছে। আমার নিজের খাবারটা আমি খাইতে পারতাম না, পড়ে যেত, মুখে দিতে গেলে চারপাশ সব পড়ে যেত। তো আমার লাইফটা এরকম কেটেছে। তো এখন একটাই কথা, কথা বলতে গেলে আপু অনেক কষ্ট লাগে কথাগুলো বলতে।
হ্যাঁ, আপনাকে দেখতে বুঝতে পারছি আপনার খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, কষ্ট লাগে কথাগুলো অনেক বলতে, মানে বুকটা ফেটে যায় যখন এই কথাগুলো বলি, কারণ না বললেও উপায় নেই।
আচ্ছা যাই হোক,
আজকে এখানে আমি কেন এসেছি? যদি আমি এখানে আজকে প্রেম করে বা বিয়ে করে, আমার তো পার্সোনাল ফোনও নেই আপু। তো আমি যদি মনে করেন রাস্তাঘাটে দেখতে শুনতেও কাউকে কাউকে যদি বিয়ে করি, প্রেম করে, সে যে দুদিন পরে চলে গেলে আমি তো পাবো না তাকে, নষ্ট হয়ে যাবে।
আপনার জীবনটা আরো অসহায় হয়ে যাবে।
কারণ আজকে যদি আমাকে কেউ ছেড়ে দেয়, কালকে যাওয়ার মতো আমার কেউ নেই বোন যে আমি যাব। তো এর জন্য এখানে আসা যায় সাংবাদিক ভাইয়াদের উদ্দেশ্যে। ওনারা সাংবাদিক, ওনাদের একটা ক্ষমতা আছে যে আমাকে বিয়ে দিয়ে দিলে যদি আমার হাজব্যান্ড কোনো রকম করে ওনারা দেখে দিবে। আর একটা কথা কি, তো আমি আগেও তো প্রতিবেদন করেছি, তো অনেকে আমার দুই তিনজন আমার দায়িত্ব নিয়েছিল, আজে বাজে কথা বলে আপু, এটা সেটা দেখতে চায়, আজে বাজে কথা বলে। তো মা বোন তো সবারই আছে, নোংরা কোয়ালিটি।
হ্যাঁ সেটা তো ঠিকই।
পরে ওই ফোন গেলে আমি অফিসে দিয়ে আমি চলে গেছি যে আমার এরকমের দরকার নেই, আমি একটা চরিত্রবান লোক, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বোন, তাহাজ্জুদের নামাজটা পড়ে কোরআন শরীফ পড়ে পরে আমি ঘুমাই, সৎ লোক আসুক।
আপনি চান যে আপনার জীবনেও একজন পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি আসুক।
হ্যাঁ, তো যদি এটা জেনে শুনে, কারণ আমার জীবনটা এমনিতেই কষ্ট, আজকে যদি ছেড়ে চলে যায়, দুই দিন ভিডিও কলে দেখলো, মজা নিল, চলে গেল, তা আমি কোথায় যাব? আমি তো নামাজ পড়ি, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। তো কেউ যদি আমার মন থেকে, কোনো প্রবাসী হোক, বয়স যেমনই হোক, বাচ্চা আছে বা বউ আছে, যদি সমান অধিকার দিতে পারে, আমার দায়িত্ব নিতে চায়, আমার কোনো সমস্যা নাই, আমি তাকে বিয়ে করতে ইচ্ছুক। কিন্তু আমাকে ভালোবাসতে হবে বোন, অনেক কষ্ট পাইছি, আর কষ্ট পেতে চাই না।
বুঝতে পেরেছি মিষ্টি আপু, আপনার জীবনের কথা শুনে আমাদের কাছেও খুবই খারাপ লেগেছে। তো আমরা আশা করি আপনার জীবনে একজন ভালো মনের মানুষ আসুক। আপনি যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যেভাবে সৎভাবে চলাফেরা করেন, আপনার সেরকম জীবনে সৎ একটা লোক আসুক, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনি জীবনে সুখী হতে পারেন।
হ্যাঁ আপু, আরেকটা কথা কি দেখেন, আজকে কিন্তু আমি চাকরি করে খেতে পারতাম, ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি।
যেহেতু
চাকরি করতে গেলেও এখন কত দোষ, বসেরা বলে কি একটু টাইম দিও, একটু সময় দিও, তাহলে একটা ও বসেরা যদি সময় দিতে হয় তাহলে একটা বাজারের মেয়ের সাথে আমার তফাৎটা কি হলো? এই জন্য চাকরিও করতে পারি না, মানে দেশের নিয়ে অবস্থা এরকম হয়ে গেছে। যাই হোক, একটা ভালো মনের মানুষ চাই যে আমাকে বিয়ে করে সারা জীবন আগলে রাখবে।
আচ্ছা, তো মিষ্টি আপু, আমরা যখন এই ভিডিওটা পাবলিক ছাড়বো তখন তো অনেক ভাইরা আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, আপনার সাথে কথা বলতে চাইবে। যদি কোনো ভালো মনের মানুষ আপনার দায়িত্ব নিতে চায়, যদি সে আপনার সাথে সারা জীবন থাকতে চায়, আপনাকে কখনো কষ্ট না দেয়, সে আপনার পাশে থাকবে, সে আপনার দায়িত্ব নেবে। আর তার যদি কোনো স্ত্রী থাকে, তার ছেলে মেয়ে থাকে, তাহলে আপনার কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নেই আপু, ও যে আমাকে ভালোবাসবে, আমার দায়িত্ব নেবে, তাকে আমি মাথায় করে রাখবো। মাথায় রাখবে না, উকুনে খাবে, মাটিতে রাখবে না, পিঁপড়ায় খাবে, এমন করে রাখবো আপু তাকে আমি।
আচ্ছা ঠিক আছে মিষ্টি আপু, বুঝতে পারছি।